দর্শক, এই মুহূর্তে আমরা সুমির কাছে। সুমি একজন শিক্ষিত মেয়ে, তার পার্লার আছে, তার বাবা মা মারা গেছে, তিনি একজন এতিম। তো তিনি বিয়ের জন্য পাত্র খুঁজছে, তার ভাই বোনও কেউ নেই, তো তাই আমাদের কাছে আসছে ইন্টারভিউ দেওয়ার জন্য। আমরা তার মুখ থেকে শুনবো সে কেমন ধরনের পাত্র খুঁজছে এবং কতদিনের ভিতর সে বিয়ে করবে। সুমি, তুমি কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা সুমি, তুমি বিয়ের জন্য পাত্র খুঁজছো, তুমি কেমন পাত্র চাও? যেমন ছেলে প্রবাসী হোক বা হচ্ছে যে ছেলে বিজনেস করুক, বেকার, ছাত্র, কেমন ধরনের?
সমস্যা নাই, গরিব হোক কিন্তু ভালো ছেলে লাগবে, ধার্মিক ছেলে লাগবে।
আচ্ছা, তোমার কি কোনো চয়েস আছে যে ছেলে খাটো হতে হবে বা লম্বা হতে হবে বা সাদা ফর্সা বা কালো, এরকম কি কোনো মানে বিবেচনা করে রেখেছো নাকি? নাকি হলেই মানে তোমার মনের সাথে মিললেই হলো এরকম একটা?
হ্যাঁ, আমার মনের সাথে মিললেই হবে।
দর্শক, সে চাচ্ছে মূলত তার মনের মতো একজন পাত্র হলেই যথেষ্ট, সে এ ধরনের পাত্রই খুঁজছে এখন। ইয়া সুমি, আমি তোমার কাছ থেকে আরও জানবো যে তুমি যে বিয়ের জন্য আমাদের কাছে ইন্টারভিউ দিতে আসছো, ঠিক আছে, তোমার কি যে আত্মীয় স্বজন তারা কি আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, তুমি তাদের মাধ্যমেই বিয়ে করবা, যেহেতু তোমার বাবা মা মারা গেছে, তোমার আত্মীয় স্বজন আছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা কিন্তু ভিডিওর শেষে আপনাদেরকে সুমির সাথে যারা যোগাযোগ করবেন আমি তাদের ফোন নাম্বার বলে দিব। অবশ্যই আপনারা ইনবক্স করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা খুবই দ্রুত শেয়ার করবেন। তার কিন্তু একটা পার্লারও রয়েছে। আচ্ছা সুমি, ধরো ছেলে প্রবাসে থাকে, সে তোমাকে পছন্দ করেছে, তুমিও তাকে পছন্দ করেছো, এখন ছেলে তোমাকে দেশের বাইরে নিয়ে যাবে, তাহলে কি তুমি যাবে?
হ্যাঁ, যাবো।
আচ্ছা, এখানে তোমার কোনো সমস্যা নাই।
না, না।
দর্শক, এইখানেও কিন্তু সুমির সমস্যা নাই। প্রবাসী ভাইয়েরা, আপনারাও ভিডিও ফুটেজ শেয়ার করে শেয়ার করে দেবেন এবং আপনাদেরও যদি ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, অবশ্যই সুমির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এখানে আর একটা কথা আছে সুমি, তোমার বাড়ি ঘর আছে তো নাকি?
হ্যাঁ, আমার সবকিছু আছে।
বাড়ি ঘর সবই আছে, তুমি একটাই মেয়ে?
হ্যাঁ, সবকিছু আছে। হ্যাঁ।
আচ্ছা, আর দর্শক, সুমির বাড়ি ঘরও আছে, সে একটা মাত্র মেয়ে। এখন তোমার পড়াশোনা কত দূর?
ইন্টার।
আচ্ছা, তোমার হাইট কত?
পাসপোর্ট পাস।
আচ্ছা, সুমি কিন্তু অনেক উঁচা চড়া, গায়ের রং সাদা, তার হাইট হচ্ছে পাঁচ ফুট পাঁচ, মাশাআল্লাহ, দেখতে শুনতে অনেক সুন্দরী এবং মিডিয়াম স্বাস্থ্য। আর আপনারা, আমরা কিন্তু কোনো ফিল্টার ব্যবহার করিনি, যে ক্যামেরাতে দেখতে পাচ্ছেন ঠিক এরকমই সুমি। আপনাদেরকে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আচ্ছা সুমি, তোমার তো আর আর কোনো পছন্দ নাই নাকি?
না, না।
আর কোনো পছন্দ নাই? আচ্ছা, কালো হোক, ফর্সা হোক, সাদা হোক, এখানে কোনো সমস্যা না হয়, লম্বা হোক খাটো হোক, সুমি যদি পছন্দ করে। আচ্ছা আচ্ছা সুমি, তোমাকে যদি কেউ কোনো ডিভোর্সি ছেলে প্রপোজাল করে, তুমি ডিভোর্সিকে বিয়ে করবে?
হ্যাঁ, ছেলে যদি ধার্মিক ভালো হয় তাহলে অবশ্যই করব।
আচ্ছা, কোনো ডিভোর্সি ছেলে যারা আছেন, যারা বিয়ের জন্য পাত্রী খুঁজছেন, অবশ্যই তারাও যোগাযোগ করতে পারবেন। ডিভোর্সের ক্ষেত্রেও কোনো সমস্যা নাই। সুমির এর আগে কোনো বিয়ে হয়নি, আর সুমির এর আগে কোনো বিয়ে হয়নি, তিনি বিয়েরই পাত্রী, আপনারা সুমির সাথে যোগাযোগ করতে পারবেন।